রাজশাহীতে জমজমাট মধ্যবিত্তের সুপার শপ ফুটপাতের হলিডে মার্কেট। শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখর থাকে মার্কেটটি। বিক্রি ছাড়া ৩ কোটি টাকা। খুশি ক্ষুদ্র ব্যবসায়ী ও ক্রেতারা। হাসান আল মবিনের ক্যামেরা, রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের তথ্যের ডেস্ক রিপোর্ট।
নগরীর সাহেব বাজার জিরো পয়েন্ট থেকে কুমারপাড়া মোড় পর্যন্ত প্রায় কোয়ার্টার কিলোমিটার রাস্তা। দুপাশ জুড়ে বসেছে সারি সারি দোকান। সপ্তাহের এ একদিন বিভিন্ন বয়সীদের রং বেরঙের কাপড় নিয়ে বসেন ৩ শতাধিক দোকানি।
আমার তো বসে এখানে শুক্রবার খালি, অন্যদিন না, খালি শুক্রবার।
অনেকেই আছে বাইরের ব্যবসায়িক, আবার অনেকেই আমরা স্থানীয় ব্যবসায়িক আছি।
স্বল্প মূল্যে কাপড় মেলে এখানে। শীত মৌসুম হওয়ায় দোকানে শোভা পাচ্ছে শীতের পোশাক।
এই মালগুলো সব তাইওয়ানের, আমরা চিটাগাং থেকে এনে ইনপুট করে আমরা এখানে বিক্রি করছি।
শীত যতটা হবে ততটা ব্যবসা উন্নত হবে আর কি।
দোকানগুলোতে সবসময় ক্রেতাদের ভিড়। কম দামে কাপড় কিনতে পারায় খুশি তারা। ব্যবসায়ীরা জানান, হলিডে মার্কেটে বিক্রি হয় ৩.৫ থেকে ৪ কোটি টাকার পণ্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমি জ্যাকেট নিতে এসেছি।
আমি এটা নিয়েছি ৫০০ টাকাতে আর কি। ভালো জিনিস, মোটামুটি কড়া শীতেও পরা যাবে।
এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত ব্যাপক চাহিদা।
আমরা অনেক সস্তায় পাই জিনিসটা।
অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে আর কি, কম দামের মধ্যে।
কোট টাইপের জিনিসগুলো পাওয়া যাচ্ছে, দাম মোটামুটি সীমিত আকারের ভিতরে ভালোই বলা যায়।
ব্যবসায়ী নেতারা বলছেন, মধ্যবিত্ত পরিবার ও ক্ষুদ্র ব্যবসায়ীদের কথা মাথায় রেখেই হলিডে মার্কেটের আয়োজন।
সেই সাহেববাজার কেন্দ্রিক, সাহেববাজার বড় মসজিদ কেন্দ্রিক একটি হলিডে মার্কেট স্থাপন করা হয়। বর্তমানে সেটি বিস্তৃতি লাভ করে প্রায় আলুপট্টি পর্যন্ত চলে এসেছে। তাদের সহযোগিতার জন্য আমরা রাজশাহী চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তাদের পাশে সবসময় থাকব।
এখান থেকেই আগামীতে বড় ব্যবসায়ী ও উদ্যোক্তা তৈরি হবে বলেও আশা ব্যবসায়ী নেতাদের। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.